আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো দিনটা হলো বারো তারিখ, মানে বারোই মার্চ দু হাজার পঁচিশ। এটা হলো বিকেলবেলা, মোটামুটি ওই পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। এখানে তো সন্ধ্যেটা একটু দেরিতে হয়, মানে মোটামুটি সাতটা, তো এখন বিকেলই বলা যায়। তো দেখতে পাচ্ছ রাস্তা পরিষ্কার করছে, এটারও কিন্তু উদ্দেশ্য মানে একটা কারণ আছে। কারণটা হচ্ছে আগামীকাল মানে তেরোই মার্চ এখানে আছে আট্টুকাল পোঙ্গালা। আর এই পোঙ্গালাটা কিন্তু সব থেকে বড় পোঙ্গালা, মানে এখানে মায়ের মন্দিরে পুজো উপলক্ষে ছোট ছোট পোঙ্গালা হয়, কিন্তু এই পোঙ্গালাটা হচ্ছে সব থেকে বড় পোঙ্গালা, যেটা কিনা তেরো তারিখে আছে এখানে। আসলে আট্টুকাল দেবী টেম্পলে দশ দিন ধরে পুজো হয় প্রত্যেক বছর এই মার্চের টাইমটাতেই, আর একদম লাস্ট দিন এই পোঙ্গালাটা হয়। এবার যারা পোঙ্গালাটা জানো না তাদেরকে একটু ছোট্ট করে বলে রাখি। তো এখানে আছে আট্টুকাল দেবী মা, তো সেই মন্দিরে দশ দিনের পুজো হয়, লাস্ট দিনে পোঙ্গালা হয়। পোঙ্গালাটা হচ্ছে এখানকার মহিলারা ওই পোঙ্গালাতে ইনভলভ হয়, মানে মায়ের উদ্দেশ্যে ভোগ রান্না করা। তো শুধু যে এখানকার মহিলারাই এই অনুষ্ঠানে যোগদান করে সেটা কিন্তু না, মানে প্রচুর বাইরে থেকে এই দিনে মানে এই দিনটাকে উপলক্ষ করে মানুষজন আসেন এবং পোঙ্গালা করে আবার বাড়িও ফিরে যায়। তো দেখতে পাচ্ছি এটা আগের দিন কিন্তু রাত্রির বেলা মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজে এই টাইমটা আমি দেখাচ্ছি। এখনও কিন্তু কেনাকাটা চলছে। মাটির হাঁড়িতে মায়ের জন্য ভোগ রান্না করে, অনেকে আবার অ্যালু অ্যালুমিনিয়ামের পাত্রেতেও করে, মানে বানায় ভোগ, তবে মাটির হাঁড়িটা বেশি প্রেফারেবল। তো এখানে এই আমাদের সামনের দোকানটাতে মাটির হাঁড়ি বিক্রি হচ্ছিলো, সব দেখছিলাম। দিনটাতে এত ভালো লাগে না, মানে আমার মেয়ের পরীক্ষা চলছে, ওকে যে পড়াবো, আমার পড়াতে মানে ওরও মন নেই আমারও মন নেই, মানে এত মানে একটা মানে কি বলে ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল একটা ব্যাপার আছে না, সেই জিনিসটা চলছে। আর গান তো প্রচুর জোরে চলছে, সেটা আর আমি শোনালাম না। তো যাই হোক, পরের দিন এটা সকালবেলা, আসলে ওর পাপা ছিল না বাড়িতে, এই দিন ফেরার কথা ছিল। তো ট্রেন থেকে এখানে দেখাচ্ছে, আসলে ট্রেন লাইনটা এরকম রাস্তার ঠিক পাশেই, তো এখান থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ রাস্তার পাশ জুড়ে সবাই মহিলারা সব মানে পোঙ্গালা করছে। তো এরকম রাস্তার পাশে এরকম উনুন করে, উনুন মানে কি ইট দিয়ে বানানো, ইটগুলোও কিন্তু সরকার থেকে এরকম দেওয়া হয়, এর আগে থেকে সব সরকার থেকে চারিদিকে ইটের সব দিয়ে যায়। তো ওখান থেকে কালেক্ট করে এরকম উনুন বানিয়ে এবার যে যার মতো হাঁড়ি কেনে আর কিনে এখানে মানে প্রসাদটা বানায়। তো এরকম অনেক জায়গা থেকে মানুষজন কিন্তু এই দিনটাকে উপলক্ষ করে মানে বাস ফাস ভাড়া করে এখানে আসে, মোটামুটি দিনটা কাটিয়ে আবার ফিরে যায়। তো যাই হোক, আমরা পরের দিন তো ওর পাপা ফিরে যাওয়ার পরে এই দিন কিন্তু রাস্তাতে গাড়ি টাড়িও চলে না বললে মানে না চলার সমান, খুব কষ্টকর, কারণ ওর পাপা স্টেশন থেকে বাড়িতে আসতে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে কোনো মতে অর্ধেক হেঁটে অর্ধেক সেই মানে বলে কয়ে মানে জোর করে সেই গাড়িতে নিয়ে আসা, এরকম ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, বেশি দূর এগোতে পারি না যেহেতু গাড়ি নেই। স্কুটার থাকলে তাও একটু এগিয়ে গিয়ে দেখা যায়, কিন্তু সেটারও পসিবল না, স্কুটারও নেই। তো এই জন্য একটু যতটা হেঁটে যাওয়া যায় একটু হেঁটে গিয়ে আবার তো রিটার্ন করতে হবে, তো সেহেতু একটু আমরা বাড়ির আশেপাশে যতটা যাওয়া যায় ততটাই যাচ্ছি। আর এখানে দেখো সবাইকে কিন্তু এইভাবেই দুপুরের খাবার দাবার দেওয়া হয়, বিভিন্ন মানে সংস্থা থেকে বা মানুষজন নিজেরাও অনেকে করে, মানে কোনো ফ্যামিলিও হয়তো এরকম মানে খাবার দাবারের ব্যবস্থা করে, যে যেরকম পারে করে খাবার দাবারের ব্যবস্থা। তো যারা পোঙ্গালা করতে আসে বা যারা এখানে সবাই কিন্তু এখানে এইভাবেই খাওয়া দাওয়া করে। তো মেনলি হচ্ছে খাওয়া দাওয়াটা করে ঠিক মায়ের ভোগটা রান্না হয়ে যাবার পরে, মানে এখনও কিন্তু ওই যে পুজোর যে জলটা ছড়াতে আসে সেটা কিন্তু আসেনি মন্দিরে, মন্দিরের পুজো শেষ হলে তবে আসবে। তার আগে কিন্তু এখানে মানুষজনের রান্না কমপ্লিট এবং সবাই কিন্তু এবারে লাঞ্চ খেয়ে নেবে, মানে ওই লাঞ্চ খাওয়া অবধি কিন্তু সবাই মিলে উপোস করে থাকে। তো যাই হোক, এখন সবার মোটামুটি যারা যাদের রান্না হয়ে গেছে, অনেকে একরকম প্রসাদ বানায়, এক মানে অনেকে আবার আরও বেশি রকম প্রসাদ বানায়, তো এটা নিজেদের নিজেদের ব্যাপার। তো এখানে সবাই মিলে আপাতত খাওয়া দাওয়া করছে। এখানে পরপর রাস্তাতে এরকম সব কিছুর ব্যবস্থা রেখেছে, খাওয়ার ব্যবস্থা, মানে তুমি যেখানে যে লাইনে দাঁড়িয়ে পড়বে দাঁড়িয়ে পড়তে পারো, কোনো ব্যাপার না। আর এরকম এখানে কিন্তু সেরকম কিছু কেউ মনেও করে না। তো চলো একটু এগিয়ে আমি দেখাচ্ছি। আর এই সব জায়গাগুলোতে না সারা বছর কি বলবো ঘাস গাছপালা সব হয়ে থাকে। বিশেষ করে এই দিনটাকে উপলক্ষ করে এই জায়গাগুলো সব পরিষ্কার করেছে, মানে অন্য সময় কিন্তু এই জায়গাগুলো চিনতে পারা যায় না, ওই যে দেখালাম। তো এখন মোটামুটি একটু বাড়ির থেকে একটু দূরেই এসে গেছি। তো এখানে কিন্তু আজকে যতটা রোদ পড়েছে এর মানে একটু কমই পড়েছে, কারণ এর আগের দু বছর প্রচুর গরম পড়েছিল। তবে আরেকটা বিষয় বলি, এর আগের দিন মানে গতকাল কিন্তু এখানে বৃষ্টি হয়ে গেছে। আমি তো ভাবছিলাম এবারে এই না বৃষ্টি হয় বৃষ্টি হয়, একে পোঙ্গালা আছে, তারপর দেখলাম হঠাৎ করেই কিন্তু মানে ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল, কোনো বৃষ্টি নেই। তবে হ্যাঁ, গরম যে খুব ছিল বলবো না, ওয়েদারটা সত্যিই আজকে ভালো রেখেছে। মানে সব বলে না মায়ের সবসময় মানে মা আছেন, তো সেরকমই একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ সব এখনও মানে অনেকের বললাম না একটা প্রসাদ বানায়, কেউ অনেকগুলো প্রসাদ বানায়। তো যারা যারা একটা দুটো বানিয়েছে হয়ে গেছে, যারা এখনও বানাচ্ছে তো তাদের উনুনগুলো দেখতেই পাচ্ছ জ্বলছে। তো এখানে পরপর আমি যাচ্ছিলাম, প্রচুর ভিড় ছিল। তো এগিয়ে আমরা আরও একটু যাই, কারণ প্রত্যেক বছরই মোটামুটি এই অবধি আমরা হেঁটে আসি। তবে এবারে যে দেখলাম এতক্ষণে বাস টাসগুলো ছেড়ে দিয়েছে, কেন এত তাড়াতাড়ি কিন্তু বাসগুলোকে মানে ছাড়ে না কেন বুঝলাম না। তো দেখলাম বাসগুলো রাস্তাতে এসে গেছে। তো যাই হোক, একটু এগিয়ে এসে এই দিকটাতে একটু তোমাদেরকে দেখাই, চলো।
কি এটা? কিসের শরবত? ভালো?
নাও নাও না, তুমি নাও। হুম হুম হুম, অল্প করে নে বাবা, অল্প নে।
കിച്ചടി കുറച്ചുകൂടെ വെച്ചോളൂ.
ওদিকে যে খুব।
കുമാര ചോറ് ചോറ് കുമാര ചോറ്
হ্যাঁ হ্যাঁ, সাম্বার
കുട്ടാ കുമാര ഇതിൽ ഇതിൽ കൊടു. അവർ പൊക്കോളൂ, അവർ കഴിക്കോളൂ.
বাস বাস বাস,
സാമ്പാർ സാമ്പാർ.
না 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 না। কিছুটা এগিয়ে আসতেই তারপর দেখলাম রাস্তার উপরে একটা জায়গায় শরবত দিচ্ছে, তো সেখান থেকে একটু শরবত খেয়ে নিলাম। তবে শরবতটা যে খুব ঠান্ডা ছিল সেটা না, কারণ যেহেতু রোদ আছে তো রোদটাকে মাথায় রেখে হালকা একটু মানে শরবতটা ঠান্ডা রেখেছিল। তো সেখান থেকে একটু শরবত খাওয়ার পরে আমরা একটু আরও একটু এগিয়ে আসার সাথে সাথে একটা বাড়ির থেকে একজন ভদ্রমহিলা, মানে উনি রাস্তাতেই দাঁড়িয়েছিলেন, উনি আমাদেরকে ডেকে বললেন যে আমরা খেয়েছি কিনা দুপুরের খাবার। তো আমরা বললাম যে না, তো উনি আমাদেরকে বাড়িতে আনলেন, মানে এটা বাড়ির পেছনে একটু অল্প জায়গা আছে, ওই জায়গাটাতে ওনারা খাবার দাবারের ব্যবস্থা করেছে। তো সবাই কিন্তু সবাইকেই কিন্তু এইভাবে ডাকছে, তো সবাই এইভাবে আসছে এবং দুপুরের খাবার দাবার খাচ্ছে। তো যেহেতু আমরা সকালের খাবারটা একটু দেরি করে খেয়েছি, তো অল্প একটু তাও খেলাম যেহেতু ডেকে এনেছেন। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার পর দেখো যে যার মতো কিন্তু প্লেটটা ধুয়ে আবার রেখে দিচ্ছে, আবার পরের জন এসে প্লেট নিচ্ছে, খাচ্ছে। তো আমাদের মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো আমরা আবার বলি একটু এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার পর দেখলাম যে আবার একটা জায়গায় এরকম দেখো মায়ের একটা ছোট্ট করে মন্দির মতো করেছে, তো এখানে একটুখানি দাঁড়ালাম, প্রণাম করলাম। এরই পাশে দেখলাম আরেক জায়গায় শরবত দিচ্ছে, যদিও আর এখন পেটে জায়গা নেই। তো এবারে যেটা হয়েছে, এবারে কিন্তু প্রচুর মানুষজন এসেছে, প্রচুর ভিড় ছিল, কারণ এই সব রাস্তাগুলোতে না এত দূর আমরা যতটা হেঁটে এসেছি আপাতত এতটা কিন্তু ভিড় হয়নি। কিন্তু এবারে দেখলাম যতটা হেঁটে যাচ্ছি রাস্তার দুপাশে মানে মহিলারা বসে আছেন, পুজো মানে রান্না বান্নার ব্যবস্থা করেছে, প্রসাদ বানাচ্ছে, পোঙ্গালা করছে। তো যাই হোক, আমরা একটু এগিয়ে যাওয়ার পরে পরে বুঝতে পারলাম যে না, মন্দির থেকে এবার লোকজন আসছে, কারণ মন্দিরের পুজো অলরেডি কমপ্লিট। আর এখানে কিন্তু মানে মায়ের প্রসাদ মানে পোঙ্গালাটা হয়ে যাওয়ার পরে কিন্তু মানে প্রসাদটা বানানো হয়ে গেলে মানুষজন খাওয়া দাওয়া করে ওয়েট করে যতক্ষণ না মন্দির থেকে লোকজন আসে, মানে মন্দির থেকে পুরোহিত এসে ওই যে পুজোর যে জলটা সেগুলো ছড়িয়ে দেয়, তারপরে কিন্তু যে যার মতো প্রসাদ নিয়ে বাড়ি চলে যায়। তো এখনও মানে আমরা যখন এবার একটু এগোচ্ছিলাম তখন দেখলাম মন্দির থেকে অলরেডি লোকজন চলে আসছে। তো আমরা আর যাইনি, আমরা রিটার্ন করছিলাম বাড়ির দিকে, কারণ আমি জানি এরপরে রাস্তায় প্রচুর ভিড় হয়ে যাবে, আমাদের বাড়িটা কাছে হলেও কি হবে আমাদের পৌঁছতে অসুবিধা হয়ে যাবে। ঠিক সেরকমই হয়েছিল, মানে বাড়ি পৌঁছতে অবস্থা খারাপ হয়ে গেছিলো, এতটাই ভিড়। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলো না, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকো। তাহলে দেখা হবে আবারও একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
പോറ്റി പോറ്റി പോറ്റി
ശ്രദ്ധിക്കുക, വെള്ളയാണി കാക്കാമൂല കെ എസ് മുന്നൂറ്റി എട്ട് എന്ന നമ്പറിൽ മല്ലികാ ദേവിയെയും കാത്ത് കൊച്ചുമകൾ അ- അപർണ കാത്തു നിൽക്കുകയാണ്.